শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এক পবিত্র তপস্যা ক্ষেত্র দক্ষিণেশ্বর কালী মন্দির। এখানেই মায়ের দর্শন পেয়েছিলেন তিনি। আমরা মন্দিরে যেতে যেতে গঙ্গা নদী পার হচ্ছিলাম, সে সময় এই সুন্দর ব্রিজটি দেখে নিলাম। তারপর গঙ্গা নদী থেকেই মায়ের মন্দিরের এক ঝলক দর্শন পেলাম। এরপর মন্দির গঙ্গা নদী থেকে নেমে মায়ের মন্দিরের গেটের সামনে প্রবেশ করছি। এখান দিয়েই মূলত মাকে দর্শন করতে যেতে হবে। এই মাকে দর্শন করার পূর্বেই সুন্দর মন্দিরের চূড়াটু দূর থেকে ভালো করে দেখে নিলাম। এই মন্দিরে প্রবেশের জন্য আপনাকে দুইটা টাইম দেওয়া হয়েছে। সেই দুটো টাইম হচ্ছে সকাল একটা পর্যন্ত, মানে সকাল ছটা থেকে একটা পর্যন্ত, এবং বিকেল চারটা থেকে আবার মায়ের দর্শন মিলবে। মায়ের দর্শন করার পূর্বেই মাকে পূজার জন্য বেশ কিছু সামগ্রী মন্দিরের বাহির থেকে আমরা কিনে নিয়ে গেলাম। এরপর মায়ের দর্শনের জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। কিন্তু বলে রাখা ভালো, এই মন্দিরে প্রবেশ করতে হলে ক্যামেরা এবং মোবাইল ফোন অ্যালাউ নয়। এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই লাইনে দাঁড়াবেন। এবং এখানে কাউন্টার আছে, যেখানে আপনারা আপনাদের মূল্যবান মোবাইল ফোনটি রেখে মন্দিরে প্রবেশ করতে পারবেন। চলুন তাহলে একটু ঘুরে দেখি। এই গঙ্গার পাড় থেকে আপনারা গঙ্গার ঘাটে পবিত্র হয়ে যখন মন্দিরে ঢুকবেন, এই শিব মন্দিরগুলো দেখে নেবেন। এরপর আমরা মন্দিরগুলো মোটামুটি ভিতরে ঘুরে আসলাম, কিন্তু ভিতরে যেহেতু ফোন অ্যালাউ না, তাহলে মায়ের দর্শন আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তবু দূর থেকে এই সুন্দর মন্দিরের দৃশ্যটুকু দেখে নেন। কথিত আছে এই স্থানে রামকৃষ্ণ পরমহংসদেব মায়ের দর্শন পেয়েছিলেন এবং এই মন্দিরে স্বামী বিবেকানন্দ, বিশ্ব বরেন্দ্র স্বামী বিবেকানন্দ এই স্থানে আসতেন রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে সাক্ষাৎ করতে এবং তিনি ঈশ্বর দর্শন করেছিলেন। এই এই যে খাটটা দেখছেন, এই খাটেই রামকৃষ্ণ পরমহংসদেব ঘুমাতেন। এই স্থানগুলো দেখছেন, এখানে গঙ্গার পার ঘেঁষে অনেক মহাপুরুষের সমাধিক্ষেত্র রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আশপাশে বেশ কিছু ছোট বড় মন্দির দেখতে পাচ্ছেন এবং সর্বশেষে দেখবেন একটি এখানে তপস্যা করে মায়ের দর্শন পেয়েছিলেন।